মহিলারা মনে মনে কষ্ট পাচ্ছে যে আল্লাহ, বিটারা পুরুষরা জান্নাতে যায় প্রথম দিন 72 স্ত্রী, এরপর আর একটু কই নেই, মহিলাকে লোভ আর একটা বাড়াই দিয়ে নেই। জান্নাতি পুরুষরা প্রত্যেক মাসে একটা বাজারে যাবে, বাজারটার নামই বউ বাজার। ও জায়গা কোনো কসমেটিক্স আর অন্য কোনো কিছু না, শুধু বউ আর বউ। এক একজন জান্নাতি পুরুষে ওই জায়গা যাইয়া মাসে একবার 1000 করে বিয়ে করে নিয়ে আসবে। কন্যা সুবহানাল্লাহ। মহিলারা কয় আমরা কয়টা স্বামী পাবো, তা তো কয় না। দুনিয়ায় যেমন একজন মহিলার একাধিক স্বামী হওয়া সুনাম না বদনাম? খালি কথা কয় না রে। কোন সুঠাম বডি ওই যে তসলিমা নাসরিন বিশ্ব খান্নাস দাইয়ুস ব্যবসা, সে কয় যে পুরুষরা যদি চারটে স্ত্রী গ্রহণ করতে পারে, আমি মহিলার সুঠাম বডির অধিকারী, আমি কেন পারবো না? যা তোর যে কটা দরকার নিয়ে খাইয়ে যা। সাড়ে শয়তান কোয়ানা দেশের মাইয়াকে নষ্ট করে ফেলাইছে, চিনি ফেলে সব শেষ করিয়ে দিচ্ছে সাড়ে শয়তান। মহিলা যত বড় সুঠাম বডির অধিকারী হোক না কেন, একজন মহিলা একটা স্বামীর বেশি ব্যবহার করতে পারবে। বিদ্যমান একটা স্বামী, এটা মরে যাক আবার বিয়ে করো, এটা তোমার ছেড়ে দিক আবার বিয়ে করো, কিন্তু উপস্থিত থাকবে কয়টা? আর একজন পুরুষে কয়টা বিয়ে করতে পারে? চারটে বিয়ে করতে পারে। কয়টা? কয়টা? কয় না, ভয় পাইতেছে। কয়টা? আরে বিটিকে মাতুবাড়ি শেষ, বিয়ে করবেন কয়টা? চারটে। চারটে বিয়ে করার অনুমতি আছে, শর্ত চারটে। থাকলে বিয়ে করেন, না থাকলে একটা নিয়ে দোয়া দূরত পড়েন। এক নম্বরে শারীরিক শক্তি ভালো থাকতে হবে। আপনার শরীরের অবস্থা এত ভালো, কিছুক্ষণ বসে তাই উঠে দাঁড়ানোর পরে কোনো টিবরি মারে আর কয় যে সোহে নূর দেখতেছি, মানে জুনি জলে উনি নূর দেয়। তুমি দুই বিয়ে দাঁড়াও যাবা না। দুই নম্বরে ইনকাম সোর্স ভালো থাকতে হবে। বউ পালা মানে হাতি পালা। দিন ভরে ভ্যান চালাইয়ে 500 টাকা কামাইয়ে রাত্রি বাস বাগানে মুনাজাত পার্টির সাথে বসে গেছে তাস খেলতি। ফজরের আগে টাকা পয়সা সব হারিয়ে গেছে, গামছা বড়ায় ছেড়িয়ে দিয়েছে। বাড়ি গেলি পারে একাধিক বউ দাড়ি ছিঁড়ে ফেলাই দেবে, চাইল ডাইল কই। কাজেই তোমার জন্য একাধিক বিয়ে না, ভালো পয়সা কামাইতে হবে। তিন নম্বরে ইনসাফি মিজাজ থাকতে হবে। দুইটা স্ত্রীর ভিতরে ইনসাফ কায়েম করতে হবে। একটার বয়স বেশি হয়ে গেছে, সেইটাকে রিজেক্ট বলে বাঁশবাগানে ফেলাই তুইছ, তার খোঁজ খবর নেও না, ঈদের সময় তার কাপড় দেও না, কোনো সময় তার খবর নেও না, বছরে একটা রাত তার সাথে কাটাও না। আর একটা নতুন বিয়ের সাততলার পর তারে নিয়ে থাকো, তারে নিয়ে দেশ বিদেশ ভ্রমণ করো, 5,000 7,000 10,000 টাকা দামের থ্রি পিস তারে কিনে দাও, আর ওই বুড়িরে কিচ্ছু কিনে দাও না। কেয়ামতের ময়দানে এই পার্সিয়ালিটি করনেওয়ালারা এক সাইড পড়া প্যারালাইসিসের রোগীর মতো বেকা হয়ে উঠবা। যা ইয়াউমাল কিয়ামাত শিক্কুহু সাকিতুন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কাজেই স্ত্রীদের ভিতরে ইনসাফ। হ্যাঁ, বয়সী বউডারে রঙিন কাপড় দেওয়া যাবে না, তারে সাদা কাপড়, তা ঠিক আছে, তবে তার সাদা কাপড়ের যে দাম দিয়ে কিনবা আর এই নতুনটার রঙিন কাপড়ের সেই দাম দিয়ে কিনবা, দামের পার্থক্য করতে পারবা না। কাপড়ের কালারের পার্থক্য করো, রঙের পার্থক্য করো, দামের পার্থক্য করতে পারবা না। ইয়াং বউডার কাছে যদি এক সপ্তাহ কাটাও, বুড়ি বউডার কাছেও এক সপ্তাহ রাত্রে কাটাইতে হবে। এমন করে ইনসাফ ঠিক রাখতে পারলে তাহলে তুমি একাধিক বিয়ে। 4 নম্বরে প্রশাসনিক ক্যাপাসিটি ভালো থাকতে হবে। দুনিয়ার কোনো জায়গা গ্যাঞ্জাম হোক আর না হোক, দুই সতীনের মধ্যে গ্যাঞ্জাম হয়ই হয়, 99%। কথা কন না কেন? দুই বউতি যখন গ্যাঞ্জাম বাঁধাইয়া মারামারি লাগাই নইছে, সেই সময় তোমার প্রশাসনিক ক্যাপাসিটি এত ভালো, তুমি ভয়তে ব্যাটিং দিয়ে কয়, আমি মার্কাজ মসজিদে যাচ্ছি। তুমি তবলিগি যাও আর চরমোনাই যাও আর পীর সাহেবের খানকায় যাও, হ্যাঁ, আনসারি সাহেবের খানকায় যাও, কোনো কাম হবে না। আগে বউকে গ্যাঞ্জাম মেটাও। কথা কন না কেন? প্রশাসন এমন থাকতে হবে একাধিক বিয়ে করলে যে স্ত্রীরা তোমার চোখের দিক তাকাইলে পেশাব করে দেবে ভয়তে, তাহলে তুমি ইনসাফ কায়েম করতে পারবা, তুমি প্রশাসন ঠিক রাখতে পারবা। 4টে বিয়ে। তো বাহারহাল যা বলছি দোস্ত, জান্নাতের ভিতরে আপনি 72টা স্ত্রী পাবেন। আর স্ত্রীরা একাধিক স্বামী পাবে না, তারা দুনিয়ার স্বামীটাকেই নিয়ে সেখানে শান্তিতে থাকবে, এতেই তারা আত্মতৃপ্তি থাকবে, এতেই তাদের সম্মান থাকবে। তবে আমি স্ত্রীদেরকে, মহিলাদেরকে হুর দেওয়া হবে, মহিলাদেরকে হুর দেওয়া হবে, তাদের খাদেমা হিসেবে গেলমান বান্দি দেওয়া হবে, এগুলো তাদেরকে দেওয়া হবে, সেগুলো নিয়ে তারা আলাদা আনন্দ উপভোগ করবে, স্বামীর সাথেই থাকবে। এই বিশাল জান্নাত বললাম, যতটুকু বললাম তো জন্য ছুরি চাকু লাগবে না, এটা আলাদা কায়দা। কলা অন্য ফল সুলা থাকুক, কলা যদি সুলা দেয় তাহলে তার নাম সুলা কেলা। এটা গালির মতো হয়ে গেছে না? সব ফল সুলিয়ে দিলি বারা সমস্যা নাই, কিন্তু কলা রে সুলিয়ে যদি দেয় তাহলে দেখতেই খারাপ দেয়া যায়। আর জান্নাতের ভিতরে হবে তলহিম মানদুদ। তলহিম মানদুদ মানে চাকা চাকা সকড়া সকড়া কলা, এবং এই কলার গায়ে কোনো খুশা হবে না। কয় খুশা না হলে তো মাসিতি নষ্ট করে ফেলবে, জান্নাতের মধ্যে মাসিই নাই। কন্যা সুবহানাল্লাহ। তাহলে এমন সুন্দর পরিপাটি নিয়ামত পাইতে কত টাকা লাগবে, সে টাকা জোগাড় করার ব্যবস্থা সে দেবে একটু পরে। এখন টাকা কামাই করা লাগবে কি লাগবে না? জান্নাতের এই নিয়ামত কিনতে টাকা লাগবে। দুনিয়ার একটা বউ বিয়ে হচ্ছে তাই 5, 7, 10, 20 লাখ, যে যেমন ব্যক্তি তার সেইরকম খরচ। কতক্ষণ না? বড় বড় লোকদের ছেলে মেয়ের বিয়েতে কোটি কোটি টাকা খরচ করে, হেলিকপ্টারে বরযাত্রী নেয়, বিমানে বরযাত্রী নেয়, লন্ডন যাইয়ে বিয়ের বাজার করিয়ে নিয়ে আসে, কত টাকা খরচ হয় একটা বউ বিয়ে করতে। আর জান্নাতের ভিতরে প্রথম যেদিন পুরুষরা ঢুকবেন, আপনাদের প্রত্যেককে 72টা করে স্ত্রী দেওয়া হবে। না, আমি আর কব না জান্নাতের। সুবহানাল্লাহ, জোর দেখছেন, এগুলো ভয় পেয়ে যাচ্ছে যে অত বউ বাড়ি আসলে পরে বাড়ি তো টিকতে পারবো না।
কোনো ভয় নাই। দুনিয়ায় আমার এক চাচা দুই বিয়ে হচ্ছে, দুই বোর দাবড়ে চাচা বাড়ি থাকতে পারে না। আরে 72টা বউ বাড়ি ঢুকলি পারে আমার তো ঘুমই হবে না, কোনো চিন্তা নাই। বুখারী শরীফের মধ্যে আসছে, এই 72 জন স্ত্রী আপনাকে কোমর দুলায় দুলাইয়া, মাজার দুলাই দুলাইয়া, বডি নাচায় নাচাইয়া, মিষ্টি কণ্ঠে আপনাকে গান গেয়ে গেয়ে শোনাবে। গানটা শুনলেই বুঝবেন যে তারা আপনার সাথে গ্যাঞ্জাম করবে কি করবে না, তারাও নিজেদের মধ্যে গ্যাঞ্জাম হবে কিনা আপনি শুনলেই বুঝবেন। নাহনুল খালেদাতু ফালা নাবিদু, জান্নাতি হুরদের গান। নাহনুল খালেদাতু ফালা নাবিদু, নাহনুন নাইমাতু ফালা নাবআসু, নাহনুর রাদিয়াতু ফালা নাসকাতু, তুবা লিমান কান লানা ওয়া কুন্না লাহু। আমরা চিরস্থায়ী কোনোদিন বৃদ্ধ হব না, আমরা চিরকুমারী কোনোদিন বৃদ্ধ হব না, আমাদের বয়স বাড়বে না, আমাদের চামড়া ঝুলে যাবে না, শরীর ঢিলাঢালা হবে না, অঙ্গ প্রত্যঙ্গ বেমানান হবে না, আমাদের চুল কোনোদিন পাকবে না, আমাদের শরীরের রং কোনোদিন ডিসকালার হবে না। নাহনুল খালেদাতু ফালা নাবিদু, নাহনুন নাইমাতু ফালা নাবআসু। থাকবো চিরকাল আপনার সামনে, কোনোদিন আমরা হারিয়ে যাব না। নাহনুর রাজিয়াতু ফালা নাসকাতু, আপনার সাথে আমাদের কোনোদিন গ্যাঞ্জাম হবে না। ওগো প্রিয় স্বামী, আমরা আপনার পর চিরকাল সন্তুষ্ট থাকবো, আপনিও আমাদের পর সন্তুষ্ট থাকবেন। তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। আরে আমরা এবং আপনারা উভয় বড় ভাগ্যবান, আপনাকে পেয়ে আমরা খুশি, আপনিও আমাদের পেয়ে খুশি, আমরা উভয় বড় ভাগ্যবান। স্ত্রীদের ভিতরে কোনো গ্যাঞ্জাম হবে না। এবং প্রত্যেক মাসে প্রথম দিন পাইছেন 72টা, এ বিয়ে করতে চারটে পয়সা লাগবে না, এ 72 বউ বিয়ে করতে চারটে পয়সাও লাগবে না। একটু কবেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জান্নাতের নিয়ামত। এই স্ত্রীদের ভিতরে আবার কয়েকজনের গল্প শুনে নেন, আরো আশ্চর্য হবেন। হুজুর বলেন, লাউ বাদাকাত ফিল বাহরে লাকানাত আহলা মিনাল আসাল। যদি এই জান্নাতি হুররা একজনের মুখের থেকে এক ফুটা লালা, একজন জান্নাতি হুরের মুখের থেকে এক ফুটা লালা দুনিয়ার কোনো পানিতে ফেলে দিত, সারা দুনিয়ার সমস্ত পানি মধুর চাইতে মিঠে হয়ে যেত। তালিকন্দি যুবকরা কয়, তাই তো বেসতে যে খালি এই স্ত্রীকে না আলি খাবো আমরা, খাইও দুনিয়ায়, তবে শর্ত হলো দুনিয়ায় যা গাঁজা এবা ফেন্সিডিল হিরোইন যারা খাইছো ওই বোন না লোক ভালো জুটবে না। জিব্বেটারে আগে দুনিয়াতে সাফ করে যাইও। মহিলারা মনে মনে কষ্ট পাচ্ছে যে আল্লাহ, বিটারা পুরুষরা জান্নাতে যায় প্রথম দিন 72 স্ত্রী, এরপর আর একটু কয়ে নেই, মহিলাকে লোভ আর একটা বাড়াই দিয়ে নেই। জান্নাতি পুরুষরা প্রত্যেক মাসে একটা বাজারে যাবে, বাজারটার নামই বউ বাজার। ও জায়গা কোনো কসমেটিক্স আর অন্য কোনো কিছু না, শুধু বউ আর বউ। এক একজন জান্নাতি পুরুষে ওই জায়গা যাইয়া মাসে একবার 1000 করে বিয়ে করে নিয়ে আসবে। কন্যা সুবহানাল্লাহ। মহিলারা কয় আমরা কয়টা স্বামী পাবো, তা তো কয় না।
দুনিয়ায় যেমন একজন মহিলার একাধিক স্বামী হওয়া সুনাম না বদনাম? আলি কথা কয় না রে। কোন সুঠাম বডি ওই যে তসলিমা নাসরিন বিশ্ব খান্নাস দাইয়ুস ব্যবসা, সে কয় যে পুরুষরা যদি চারটে স্ত্রী গ্রহণ করতে পারে, আমি মহিলার সুঠাম বডির অধিকারী, আমি কেন পারবো না? যা তোর যে কটা দরকার নিয়ে খাইয়ে যা। সাড়ে শয়তান কোয়ানার দেশের মাইয়াকে নষ্ট করে ফেলাইছে, সিন্নি ফেলে সব শেষ করিয়ে দিচ্ছে সাড়ে শয়তান। মহিলা যত বড় সুঠাম বডির অধিকারী হোক না কেন, একজন মহিলা একটা স্বামীর বেশি ব্যবহার করতে পারবে? বিদ্যমান একটা স্বামী, এটা মরে যাক আবার বিয়ে করো, এটা তোমার ছেড়ে দিক আবার বিয়ে করো, কিন্তু উপস্থিত থাকবে কয়টা? আর একজন পুরুষে কয়টা বিয়ে করতে পারে? চারটে বিয়ে করতে পারে। কয়টা? কয়টা? কয় না, ভয় পাইতেছে। কয়টা? আরে বিটিকে মাতুবাড়ি শেষ, বিয়ে করবেন কয়টা? চারটে। চারটে বিয়ে করার অনুমতি আছে, শর্ত চারটে। থাকলে বিয়ে করেন, না থাকলে একটা নিয়ে দোয়া দূরত ছড়িয়েন। এক নম্বরে শারীরিক শক্তি ভালো থাকতে হবে। আপনার শরীরের অবস্থা এত ভালো, কিছুক্ষণ বসে তাই উঠে দাঁড়ানোর পরে কোনো টিবরি মারে আর কয় যে সোহে নূর দেখতেছি, মানে জুনি জলে উনি নূর দেয়। তুমি দুই বিয়ের দাঁড়ও যাবা না। দুই নম্বরে ইনকাম সোর্স ভালো থাকতে হবে। বউ পালা মানে হাতি পালা। দিন ভরে ভ্যান চালাইয়ে 500 টাকা কামাইয়ে রাত্রি বাঁশ বাগানে মুনাজাত পার্টির সাথে বসে গেছে তাস খেলতি, ফজরের আগে টাকা পয়সা সব হারিয়ে গেছে, গামছা বড়ায় ছেড়িয়ে দিয়েছে। বাড়ি গেলি পারে একাধিক বউ দাড়ি ছিঁড়ে ফেলাই দেবে, চাইল ডাইল কই। কাজেই তোমার জন্য একাধিক বিয়ে না, ভালো পয়সা কামাইতে হবে। তিন নম্বরে ইনসাফি মিজাজ থাকতে হবে। দুইটা স্ত্রীর ভিতরে ইনসাফ কায়েম করতে হবে। একটার বয়স বেশি হয়ে গেছে, সেইটাকে রিজেক্ট বলে বাঁশবাগানে ফেলাই তুইছ, তার খোঁজ খবর নেও না, ঈদের সময় তার কাপড় দেও না, কোনো সময় তার খবর নেও না, বছরে একটা রাত তার সাথে কাটাও না। আর একটা নতুন বিয়ে হচ্ছে, সাততলার পর তারে নিয়ে থাকো, তারে নিয়ে দেশ বিদেশ ভ্রমণ করো, 5,000 7,000 10,000 টাকা দামের থ্রি পিস তারে কিনে দাও, আর ওই বুড়িরে কিচ্ছু কিনে দাও না। কিয়ামতের ময়দানে এই পার্সিয়ালিটি করনেওয়ালারা এক সাইড পড়া প্যারালাইসিসের রোগীর মতো বেকা হয়ে উঠবা। যা ইয়াউমাল কিয়ামাত শিক্কুহু সাকিতুন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাজেই স্ত্রীদের ভিতরে ইনসাফ। হ্যাঁ, বয়সী বউডারে রঙিন কাপড় দেওয়া যাবে না, তারে সাদা কাপড় তা ঠিক আছে, তবে তার সাদা কাপড়ের যে দাম দিয়ে কিনবা আর এই নতুনটার রঙিন কাপড়ের সেই দাম দিয়ে কিনবা, দামের পার্থক্য করতে পারবা না। কাপড়ের কালারের পার্থক্য করো, রঙের পার্থক্য করো, দামের পার্থক্য করতে পারবা না। ইয়াং বউডার কাছে যদি এক সপ্তাহ কাটাও, বুড়ি বউডার কাছেও এক সপ্তাহ রাত্রে কাটাইতে হবে। এমন করে ইনসাফ ঠিক রাখতে পারলে তাহলে তুমি একাধিক বিয়ে। 4 নম্বরে প্রশাসনিক ক্যাপাসিটি ভালো থাকতে হবে। দুনিয়ার কোনো জায়গা গ্যাঞ্জাম হোক আর না হোক, দুই সতীনের মধ্যে গ্যাঞ্জাম হয়ই হয়, 99%। কথা কন না কেন? দুই বউতি যখন গ্যাঞ্জাম বাঁধাইয়া মারামারি লাগাই নইছে, সেই সময় তোমার প্রশাসনিক ক্যাপাসিটি এত ভালো, তুমি ভয়তে ব্যাটিং নিয়ে কয় আমি মার্কাজ মসজিদে যাচ্ছি।
তুমি তবলিগি যাও আর চরমোনাই যাও আর পীর সাহেবের খানকায় যাও, হ্যাঁ, আনসারি সাহেবের খানকায় যাও, কোনো কাম হবে না। আগে বউকে গ্যাঞ্জাম মেটাও, কথা কন না কেন? প্রশাসন এমন থাকতে হবে একাধিক বিয়ে করলে যে স্ত্রীরা তোমার চোখের দিক তাকাইলে পেশাব করে দেবে ভয়তে, তাহলে তুমি ইনসাফ কায়েম করতে পারবা, তুমি প্রশাসন ঠিক রাখতে পারবা। চারটে বিয়ে তো বাহারহাল যা বলছি দোস্ত, জান্নাতের ভিতরে আপনি 72টা স্ত্রী পাবেন। আর স্ত্রীরা একাধিক স্বামী পাবে না, তারা দুনিয়ার স্বামীটাকেই নিয়ে সেখানে শান্তিতে থাকবে, এতেই তারা আত্মতৃপ্তি থাকবে, এতেই তাদের সম্মান থাকবে। তবে আমি স্ত্রীদেরকে, মহিলাদেরকে হুর দেওয়া হবে, মহিলাদেরকে হুর দেওয়া হবে, তাদের খাদেমা হিসেবে গেলমান বান্দি দেওয়া হবে, এগুলো তাদেরকে দেওয়া হবে, সেগুলো নিয়ে তারা আলাদা আনন্দ উপভোগ করবে, স্বামীর সাথেই থাকবে। এই বিশাল জান্নাত বললাম, যতটুকু বললাম তো বললাম, আরো শেষ ফিনিশিং কি বলেন? আল্লাহ পাক নিজেই বলেন, আদাতুলি ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি আমার নেককার ইমানদার বান্দা বান্দিদের জন্য জান্নাতের মধ্যে যেই নিয়ামত রেখেছি, জীবনে কেউ কোনোদিন চোখে দেখো নাই, কোনো চোখ তা দেখে নাই, কোনো কান তার বর্ণনা শোনে নাই, কোনো উলামায়ে কিরাম বিস্তার বর্ণনা দিতে পারবে না যে তুমি শুনে থাকবে। এত কিছু রয়ে গেছে জান্নাতের ভিতরে। এই বিশাল জান্নাত কামাই করার জন্য সময় আমার সামান্য, সময় আমার সামান্য। আমাল হায়াত দুনিয়া, এই দুনিয়ার সামান্য জিন্দেগিতে, অল্প জিন্দেগিতে আমারে কামাই করে আমার দিক অল্প জিন্দেগিতে আমার দুনিয়ার থেকে এই জান্নাত কামাই করতে হবে। জান্নাতে যাবেন? জান্নাতে যাওয়ার মধ্যে আবার ইনশাআল্লাহ, এ জায়গায় ইনশাআল্লাহ না, জান্নাতে যাবই, বলেন যাবই। আমার এ জায়গা কোনো সন্দেহের কিছু না, আমি জান্নাতের প্যাসেঞ্জার, জান্নাতের বাসিন্দা, আমি জান্নাতে যাবই, আমি জাহান্নামে যাব না। ঠিক তো? শেষে আর একটা পুরস্কার একটু না কয়ে পারতেছি না, মোটে লোভ বানাতেই পারতেছি না, মানুষের মধ্যে স্বাদ আসতেছে না জান্নাতে। লাস্ট ফিনিশিং জান্নাতের ভিতরে, শেষ ফিনিশিং জান্নাতের ভিতরে যখন সব জান্নাতিকে জান্নাতে দেওয়া হয়ে যাবে, জান্নাতের একটা পার্ক আছে, ওই পার্কের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জান্নাতিকে বসাইয়া বলবে, তোমাদেরকে আজকে একটা মাহফিল আছে, শুনবা? আল্লাহ একটা মাহফিলের ইন্তজাম করবে, শুনবেন সেই মাহফিল? যে আল্লাহ কিসের মাহফিল? কয় যে গানের মাহফিল না, বাউল গানের মাহফিল না, বাবা খাজার দরবার বাবার দরবারের গান হবে না, জারি যাত্রা করসা গাজির গান গুণযাত্রা হবে না, মনির খান আলমগীর মমতাজ রেদেও গাওয়াবো না, এ জায়গা হবে কোরআন শরীফ তিলাওয়াতের মাহফিল। তিলাওয়াত করবে কে? এক নম্বরে দাউদ আলাইহিস সালাম। তিলাওয়াতের পরে দাউদ আলাইহিস সালাম সূরা তাহা তিলাওয়াত করে শেষে যে টান দিয়ে ছেড়ে দেবে, এই ছাড়িয়ে দেওয়ার স্বাদ গ্রহণ করবেন 10,000 বছর। ফালাম্মা আফাকা, পরে যখন আবার স্বাভাবিক হবে, এবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইয়াসিন তিলাওয়াত করবেন, এই স্বাদ গ্রহণ করবেন খামসিনা আলফাসানা, 50,000 বছর। এখান থেকে স্বাভাবিক হওয়ার পরে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমান তিলাওয়াত করে শোনাবেন, এই স্বাদ গ্রহণ করবেন 1 লক্ষ বছর। এরপরে এই তিলাওয়াতের পরে এদিক তাকান, মাহফিলের শেষে একটু তবারক হলি ভালো হয় না? আল্লাহ তাআলাও সেই মাহফিলের শেষে তবারক খাওয়াবে। প্রত্যেক জান্নাতীর সামনে 72 জন স্ত্রী দুইটা করে ট্রে নিয়ে আসবে, দুই হাতে করিয়া দস্তারখান, এক এক দস্তারখানে 70 আইটেমের খানা থাকবে, 1020 প্রকারের খানা আপনার সামনে দিয়ে আল্লাহ বলবেন কুলু ওয়াশরাবু, খাও পান করো। আপনি না খাইয়া অভিমান করে মুখ বন্ধ করে বসে রয়েছেন আর একদিক ফিরে। আল্লাহ কয় লিমালা তাকুলুন, খাও না কে? কম আছে খাবার আইটেম দেখছো কত, জীবনে দেখছো বাপের ভুসি দুনিয়ায় থাকতি? কয় আল্লাহ এ খাবারের আইটেম কম তা না, আমাদের খাদ্যগুদ্দ মাহফিলি যে মাওলানা নাসির কইল এ খানা নাকি তুমি আদ্যে উঠে খাওয়াবা, এ তো হুররা দিয়ে গেল, তোমার হাত দেখতেছি না বলে খাচ্ছি না। আল্লাহ বলবেন এক্ষুনি হবে। সাথে সাথে আল্লাহ তাআলা নিজ হাত দিয়ে জান্নাতি রুটি আর জান্নাতের মাছের জিয়াদাতু কাবিদি মিনাল হুত, একটা মাছের কলিজার এক পাশে একটু বাড়তি টিউমারের মতো ওইটুক কাইটে ভুনা করে সমস্ত জান্নাতীকে আল্লাহ তাআলা এক টাইমে নিজ হাতে লুকমা মুখে উঠে খাওয়াবে। লুকমা মুখে দেওয়ার পরে না চাবাইয়া আল্লাহর দিক তাকায় থাকবে খামসিনা আলফাসানা, 50,000 বছর। কয় খাইছে কেন, তো মুখে উঠাই দিছি। কয় আল্লাহ খাতি গেলে যদি তুমি হাত সরাই নিয়ে যাও, তোমার হাত দেখবো বলে যে খাবার চাইছি, তোমার হাতের মতো জান্নাতের খানা না, জান্নাতের খানার চাইতে তোমার হাতের মজা হাজার গুণ বেশি, তোমার হাত খান পরান করে দেখে নেই। আল্লাহ পাক 50,000 বছর পর্বে চাবাইয়া খাও, প্রত্যেক শুক্রবারে আমি তোমাদের সাথে দেখা করব। লোভ হয়, লোভ হয়, খাবেন সেই খানা, দেখবেন আল্লাহর হাত। তাহলে এই ছোট্ট জিন্দেগিকে পাঁচ ভাগে বিভক্ত, ছোট্ট জিন্দেগিতে পাঁচটা কাম করতে হবে। রাজি আছেন? সেরেবের তর্জমা। আমার অনেক দূরে মাহফিল, কোনোভাবে এখানে মাহফিল নিতে রাজি হই নেই। আরো রাস্তা তো এখন মোটামুটি বেশ খানিক ভালো হয়েছে, তারপরে চারটে পাঁচটা পয়েন্টে যা ভাঙ্গাচুরা আছে আর ওদিক বৃষ্টি নামিয়ে কাদা কাদা হয়ে গেছে, যাইতে সময় লাগবে অনেক সময়, এই জন্য বেশি সময় দিতে পারছি না। মাত্র পাঁচটা কাজ করা লাগবে। কয়টা? পাঁচটা কাজ। এক নম্বরে নবী বলেন ইগতানিম খামসান কবলা খামসিন, ডান হাতের পাঁচটা পজিটিভ, বাম হাতের পাঁচটা নেগেটিভ। এই পাঁচটা তোমার পক্ষে, এই পাঁচটা তোমার বিপক্ষে। পক্ষের পাঁচটা ধরে নাও আছে কম বেশ প্রত্যেকের কাছে, এই বিপক্ষের পাঁচটা কেউ পছন্দ করো না, বিপক্ষের পাঁচটা কেউ পছন্দ করো না। এক নম্বরে বার্ধক্য, বুড়ো হইতে কেউ চায়? কথা কয় না। 70-80 বছরে বুড়ো সেলুনি বসে দেই যে দাড়ি ডবল চার্জ দিয়ে হোম ঘষে দেখতেছে যে বাদে নাকি, আমার চাইতে বেঢঙ্গা হয়ে গেছে, গাল বসে বসে ভাঙ্গি চুরি গেছে, সেই বুড়ো চামড়া টাইনিয়ে ধরি উল্টোই টাস। এরপরে মাথারে খুব ঝাঁকানাকা চুল কাটাইয়া কয় বাবা একটু কালি করে দাও।
আমি কই, চাচা, আয় আমার সামনে। আমি কই, এই বয়সে মাথায় কালি করবেন কে? কয়, একটু শ্বশুর বাড়ি যাব। শ্বশুর বাড়ি যেতে গেলে ইয়াং হয়ে যেতে হয়। বুড়ো অবস্থায় শ্বশুর বাড়ি গেলে ভালো দেখা যায় না। 80 বছরের বুড়ো, সেও কালি মাখায় যুবক হতে চায়। শেখ সাদি রহমাতুল্লাহ রাস্তা দিয়ে হাঁটতেছে, রাস্তার পাশে এক বুড়ির ঝুপড়ি ঘর, বুড়ি ওই উঠোনে আঙিনায় বইসা, এখন তো এই যে সবকিছু প্রসাধনিক পাওয়া যায় তৈরি করা, আর সে সময় তো এ ছিল না, হাড়ির বাসাতে কালি খানিক নিয়ে সর্ষের তেল দিয়ে মাখাইয়া আয়না ধরে মাথায় মাখাচ্ছে, মানে চুল পাইয়ে সাদা হয়ে গেছে, চুল রে কালা বানায় বুড়ি ইয়াং হবে। বুড়ি থাকতে ভালো লাগতেছে না, এইরকম কুজো হয়ে গেছে, বড়ি বসি হয়ে গেছে। এখন শেখ সাদি কবি মানুষ, ওই দেখিয়া ওই বুড়িরে দেখে হাসতেছে আর বলতেছে, কয়, এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করছিল কেশ, এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করছিল কেশ, কহিলাম গো বুড়িমা তোমার বুদ্ধি তো আছে বেশ, পাকা চুল কালো হইবে হয়তো কালো রং মাখাইলে, কুজো পিঠ তব হবে না কো সোজা হাজারো মালিশ দিলে। ইয়াং হইতে যুবতী হতি তো খালি কালা চুল হলি হবে না, মাজাটাও তো সোজা হতে হবে। তো চুল না কালি মাখায় কালা বানাবা, মাজা সোজা বা কোন মলম দিয়ে? কাজেই খালি কালিতে ইয়াং হওয়া যাবে না। বুড়ি এবার শেখ সাদিরে জবাব দেয়, সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোন মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো। সাদি, আমি যখন নতুন বউ হয়ে এই বাস্তে আসছি, আমার স্বামীর ছাগল এই জায়গা থেকে বাঘে ধরে নিয়েছিল, চিতে বাঘ। আমি সেই সময় দৌড়ে গিয়ে বাঘরে ধরে গলা চিপে ধরে বাঘরে হাতের মধ্যে মারিয়ে ফেলছি, আমার ছাগল কাড়িয়ে দিয়েছিলাম। আর বাঘের মুখ থেকে ছাগল কাটতে পারে সিংহ ছাড়া আর কেউ না। আমার সেই সিংহ বডি সব ধীরে ধীরে চলে গেছে, এখন আমি খ্যাকশিয়ালের মতো বসে আছি। তাই তুমি সাদি আমাকে ধিক্কার দাও। তো দোস্ত, ইয়াং সকলেরই হতে মনে চায়, যৌবনকাল সকলেরই ভালো লাগে, বৃদ্ধকের ভালো লাগে না। হুজুর বলেন, ও যুবক, যারা যুবক আছিস, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোর ওই আখেরাতের বিশাল নিয়ামত পাইতে হলে অল্প জিন্দেগির এই সামান্য সময়টাকে পাঁচটা কাজে লাগা। এক নম্বরে তোর যৌবনকালরে কাজে লাগা। বার্ধক্য আসার আগে বুড়ো হয়ে গেলে অজু রাখা যায় না, বুড়ো হয়ে গেলে অজু রাখা যায় না। এক ওয়াক্তের তিন প্রকারের নামাজ পড়তে তিনবার অজু বানানো লাগে। এরকম এরকম বুড়ো আছে না নাই? অজু বানায় যে সুন্নত পড়ছে, এরপরে বাই ছুটে গেছে, আবার যাই অজু বানায় এসে ফরজ পড়ছে, অমনি তলপেট কামড় দিয়েছে, প্রেশার ধরে রাখতে পারে না, ফরজ পড়ে যে আবার অজু বানায় এসা শেষের দুই রেখাত পড়া লাগে। এক ওয়াক্তের তিন প্রকারের নামাজ পড়তে তিনবার অজু করা লাগে। এটা হলো বার্ধক্যের সমস্যা। কথা বলেন ঠিক কি ঠিক না? আর যৌবনকালে যদি তুমি সকাল 9টায় গোসল করো, ওই গোসলের অজু দিয়ে তুমি ঈশার নামাজ পড়ে শুতে পারো, এমন সুঠাম বডির অধিকারী যুবক আছে। কাজেই এই সময়টারে কাজে লাগাও। ইচ্ছে করলে যৌবনকালে টেকেরহাটের থেকে বাইসাইকেল চালাইয়া তুমি ইজতেমার মাঠে যাইতে পারো, তুমি চরমোনাইয়ের ময়দানে যাইতে পারো, তুমি গওহরডাঙ্গার মাঠে যাইতে পারো, তুমি জিহাদের ময়দানে যাইতে পারো, ইচ্ছা করলে ফিলিস্তিন গাজায় যাইয়া ইসরায়েলের মাথায় বাড়ি মারতে পারো। কথা বলেন ঠিক কি ঠিক না?
90 বছরে বুড়ো একটা বসে সেলেসা শুরু হয়ে গেছে, তারে যদি কয় যে কাকা আপনারা কামান দিচ্ছি আসেন যুদ্ধ হবে, ওই কাকা সম্ভব? বাবা কামান না কেড়াইল দিলিও আমার নজরের কায়দা নেই, ঠিক না? তাহলে যৌবন কালে ইচ্ছা করলে শীতের রাত্রে সারা রাত দাঁড়ায় নামাজ পড়া যায়, গভীর রাত্রে উঠে কচড়ির নিচে ঠান্ডা পানি দিয়ে অজু গোসল কইরা তাহাজ্জুদ পড়া যায়। আর বৃদ্ধ হয়ে গেলে গরম পানি দিয়ে অজু বানাই দিলেও এক হাত ধোয়ার পরে আর এক হাতের কাছে যাতে যেতে এক হাত বেবদ হয়ে যায়, ভেঙ্গি চুরি নিয়েছে, জুড়ে ঠান্ডা হয়ে যায়। যুবক, এই যৌবনটাল কাজে লাগাও, নামাজটা একটু পড়ো, পড়ো শোনা, পড়ো পড়ো, একটু নামাজ পড়ো, গাঁজা খাইও না, ইয়াবা খাইও না, ফেন্সিডিল খাইও না, এগুলো হারাম। জান্নাতি নারীদেরকে জাহান্নামী নারীদেরকে ল্যাংটা করে পোড়ানো হচ্ছে, আর ওই সময় তাদের শরম গায়ে নারী ভুড়ি পচে পুজ বের হয়। নবী পাক বলে আমি দেখে আসছি সরাসরি, যেই সকল মানুষরা দুনিয়ায় মদ গাঁজা ইয়াবা এই নেশা খায়, তারা ওই নারীদের শরমগাঁ থেকে বের হওয়া পচা পুজ জিহ্বে দিয়ে চেটে খাচ্ছে। যৌবনকালটা একটু ফিরা, শাবাবাকা কাবলা হারামিক, বার্ধক্য আসার আগে যৌবনকে কাজে লাগা। ও মেয়েরা, বার্ধক্য আসার আগে, বৃদ্ধা হওয়ার আগে যৌবনকে কাজে লাগা। নামাজ পড়, কোরআন পড়, পর্দা কর, তিলাওয়াত কর, জিকির কর, শরীয়ত নিজের সমস্ত শরীয়তের বিধানগুলো একটা একটা করে মেনে চল। শাবাবাকা কাবলা হারামিক। 2 নম্বরে সিহহাতাকা কাবলা সুকুমিক, অসুস্থতাকে কেউ পছন্দ করে না। আপনি কি রুগী হতে চান? এ মুখে বলেন না, পিছনে রুগী হতে চান? সুস্থ থাকতে চান না? সুস্থতার সাথে হায়াত চাইবেন। এই এখন যে হালাতে আছি বলি আলহামদুলিল্লাহ, কম বেশ রোগ সবার মধ্যে আছে, কিন্তু ওই জাতীয় রোগ আর একজনের ভিতরে আমার চাইতে তীব্র আকারে আছে, সে হাসপাতালের বেডে ডায়াবেটিস 32, জীবনের শেষ নিঃশ্বাসের অপেক্ষায় আছে, শ্লেষ্মা শুরু হয়ে গেছে। আমার গ্যাস্ট্রিক আর একজনের আলসার হয়ে গেছে, আমি গ্যাস্ট্রিক নিয়ে তো এখানে আসতে পারছি, সে তো আলসারের কারণে আসতে পারে নাই। আমি স্ট্রোকের রোগী, তারপরে এখানে আসতে পারছি, আর একজন স্ট্রোকের রোগী, সে তো ঘর থেকে বেরোতে পারতেছে না। কাজে আমরা এখানে যারা আসছি সবাই বলেন কেমন আছেন? একটু বলেন না কেমন আছেন? এর চাইতে বেশি অসুস্থ হওয়ার আগে সুস্থতারে কাজে লাগান, তাহলে আখেরাতের ওই বিশাল নিয়ামত কামাই করা সহজ। কোন কোন কাজে লাগাবেন বলার সময় নাই, ভাই কামরুজ্জামান সাহেব বলবে। 3 নম্বরে ফেরাগাকা কাবলা সুগুলিক, প্রত্যেকটাই বললে কয় যে একটু ঝামেলায় আছি, ঝামেলা সারিয়ে টারিয়ে শেষে একবারে ধরবানি আল্লাহরে, নামাজ ধরবেন, রোজা ধরবেন, ঝামেলা সারিয়ে। আপনি কি জানেন যে আগামীকাল ঝামেলা এর চেয়ে কম না বেশি? মাত্র 1 ঘন্টা আগে প্রধানমন্ত্রী কি জানতো যে 1 ঘন্টা পরে এই ঝামেলা আসতেছে? জানতো না, ঠিক কিনা?
1 ঘন্টা পরে ঝামেলা মুক্ত হয়ে অনেক কিছু করবে, সেই ঘন্টার ভিতরে আল্লাহ তাআলা তাকে দেশ থেকে দেশান্তর করে দিয়েছে। আমি 1 ঘন্টা পরে ঝামেলা মুক্ত হইয়া অনেক কিছু করব, 1 ঘন্টা পরে আমার ঝামেলা কমবে না আরো হাজার গুণ বাড়বে আমি জানি না। কাজেই ঝামেলা মুক্ত হওয়ার অপেক্ষার দরকার নাই, এখনই ঝামেলা মুক্ত আছি। তবলিগে গেলে এখন, পীরের কাছে গেলে এখন, নামাজ পড়লে এখন, কোরআন পড়লে এখন, দিনের কাজ করলে এখন, যা কিছু করব এখন। কথা কোন ঠিক কি ঠিক না? পরে না বলেন এখন, পরে না বলেন কখন? নামাজ কখন? টুপি কখন? দাড়ি কখন? মরার পরে দাড়ি? পোশাক কখন? সুন্নত কখন? দস্তারখান কখন? ঢিলাকুলুক কখন? মেসওয়াক কখন? তিলাওয়াত কখন? জোরে কয় না কখন? আর আমার সুযোগের অপেক্ষার দরকার নাই, এখনই আমার সুযোগ, ঠিক না? তাহলে ওই নিয়ামত যা আগে বলছি জান্নাতের, ওইগুলো পাবেন, সহজে পেয়ে যাবেন। 4 নম্বর, গেনা কা কাবলা ফাকারি। আল্লাহ যদি আমারে সালমান এফ রহমানের মতো বড় লোক বানায়, দেশে 500 মসজিদ বানায় দেবো। আল্লাহ কয় জীবনেও তুমি হতে পারবা না দুদু। আল্লাহ দুদু কয় না, আমি করছি। আমার দিক থেকে আমার দুদু সেনে তো এদিকে ছোট চাচারে দুদু কয়। আল্লাহ বড় লোক হইয়া মসজিদ বানাই দেবো, আল্লাহ খালি আমারে দিয়ে দেখুক, আমারে ট্রাই করে দেখুক আল্লাহ। আল্লাহ কয় তোমার চাইতে বহুত বিটা মানুষকে ট্রাই করছি, দেওয়ার পরে ফইর রবিককে দেয় না। তুমি যে হালাতে আছো ওই হালাত কাজে লাগাও, তুমি যে অবস্থায় আছো ওইটাতে তোমার ট্রাই করে। এদিক তাকান, আপনার পকেটে 100 টাকা আছে, 100 টাকার থেকে 50 টাকা দিলে কয় পার্সেন্ট দেওয়া হলো? 50% না 50%, ঠিক তো? 1 কোটি টাকার থেকে 50% দিতে কয় টাকা দেওয়া লাগে? 50 লাখ। 100 টাকার থেকে 50 টাকা দেওয়া সহজ, 1 কোটি টাকার থেকে 50 লাখ টাকা দেওয়া তো সহজ না। কতক্ষণ তুমি যে বড় লোক হলে আমারে জম্বের দিয়া দিবা মসজিদ মাদ্রাসায়, তা আজকে একটু ট্রাই হয়ে যাক। পকেটে আজকের পকেটে যা আছে তার যদি অর্ধেক দিতে পারো তাহলেই বলবো যে তুমি বড় লোক হয়ে মোটামুটি 2% দিতে পারবা। আজকের পকেটে যা আছে তাতে তুমি 50% দিতে পারো না। 1000 টাকার নোট দেয় যে 2 কিলো, ওরে আল্লাহ 1000 দেবো না হুজুর হবে না, পরে একদিন দেবো। তো তুমি আল্লাহরে লোভ দিচ্ছ আমারে কোটিপতি বানায় দাও, আল্লাহ তোমারে শিল্পপতি বানায় দেবো। আল্লাহ কয় ও না, যা আছে তোমার তৌফিক এখনই কাজে লাগাও। ফকিরে দিলে এখন দাও, মাদ্রাসায় দিলে এখন দাও, মসজিদে দিলে এখন দাও, যে অবস্থা আছে এটাকে তুমি ধনী মনে করো, এর চেয়ে বড় লোক হওয়ার আশা করো না। কারণ আমা তাদরি নাফসু মাযা তাকসিবু গদা, একটু পরে কে কি ইনকাম করবে কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে? পারবে না। ঠিক কি ঠিক না? আমরা বক্তারা আল্লাহ তাআলা আমাদের দুটো পয়সা মাহফিলের মাধ্যমে দেয়।
গতকালকে যা পাইছি 40,000 টাকা আজকে মাদ্রাসায় দিয়ে দিছি, সম্পূর্ণ 40,000। পকেটে যা আছে এর বেশি এক টাকা আমার কাছে আজকে নাই। এই আমাদের ইনকাম সোর্স। ভালো ভালো মাহফিলি থেকে মনে মনে একটু লোভ হয়, হঠাৎ করে সন্ধ্যের আগে ধুমসা ঝড় বৃষ্টি ছাড়ি টাড়ি তা শেষ। ভালো না, সেটা কয়টা পালাম না। অথচ লোভ ছিল হলে 50,000 1 লাখ পাবো। কেউ জানে না, কেউ জানে না। একটু পরে কি খাবেন কেউ বলতে পারবেন? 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 কাজে আমার কাছে এখন যা আছে এইটারই কাজে লাগায় আমি আখেরাত কিনবো, ঠিক আছে না ইনশাআল্লাহ? 5 নম্বর কথা হলো দোস্ত, হায়াতাকা ক্বাবলা মাউতিক, মরার পরে আল্লাহকে অনেক বলবেন, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না জালিমুন। আল্লাহ কবর থেকে আরেকটা বার বের করে দাও, ইবাদত বন্দেগী করিয়ে আসি। জাহান্নাম থেকে একটা বার বের করে দাও, নামাজ কালাম পড়ে আসি। আল্লাহ কয় আর হবে না, যা করবা হায়াত থাকতে করো, যা করবা হায়াত থাকতে করো। ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, মরণের পরে কিছু হবে না, যা করবা এক্ষুনি করে ফেলাও। আল্লাহ তাআলা আমাদের পরকালের বিশাল নিয়ামত ইনকাম করার জন্য এই অল্প হায়াতের ভিতরে পাঁচটা কাম করে পরকাল সংগ্রহ করার তৌফিক দান করে। সবাই বলি আমিন। ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়, পরবর্তীতে লম্বা সময় পাইলে হবে। আর আবার কয়দিন পরে রাজৌরির জামিয়াত কি কিছু ব্যাপারী পাড়ার ওই পাশের মাদ্রাসায় মাহফিল আছে মনে হয় 25 তারিখে, সকলের দাওয়াত থাকলো ইনশাআল্লাহ। ভবিষ্যতে আল্লাহ তাআলা দেখা হলে বাকি কথা হবে। আমার অনেক দূরের পথ, ক্ষমা চাই, দোয়া চাই। আল্লাহ তাআলা পরবর্তীতে শেষ পর্যন্ত আমাদের মাহফিল শোনার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।